আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। This is my first vlog. আসলে ব্লগ করে মানুষে বিভিন্ন জায়গায় সফরে গেলে বিভিন্ন দর্শনার্থী স্থান নিয়ে, আর আমি ব্লগ করতেছি দেখেন বিলে এসে। এটা আমাদের বিল। এই বিলে আসলে সরিষার এখন ভরা মৌসুম, শীতের সময়। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা ফসল আমরা বলতে পারি সরিষার ফসল। এই সরিষা আসলে আমাদের এই এলাকাতে প্রচুর পরিমাণ চাষাবাদ হয়। বিভিন্ন এলাকায় এই সরিষাগুলি আমদানি বা রপ্তানি হয়, ক্রয় বিক্রয় করা হয়। তো আজকে আসলে আসার মূল উদ্দেশ্য সকাল সকাল, আসলে সকাল বলছে এজন্য যে শীতের সময়, আর প্রায় দেখলাম যে 10:30 বেজে গেছে, কিন্তু এখনও সূর্য ওঠেনি, কুয়াশায় ঘিরা আছে। আমি এখান থেকে হয়তো অনেক দূরে কি আছে দেখতে পাচ্ছি না, অনেক কুয়াশা কুয়াশা পড়েছে। তো তারপরে আমি বিলে আসলাম যে আমার এক সরিষার ক্ষেত আছে, আমিও কিছু সরিষা আবাদ করেছি। তো সরিষার জমি দেখতে আসলাম, এসে ভাবলাম যে এই যে গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে বিলের সৌন্দর্য একটা বলতে পারি। আসলে গ্রাম বাংলা মানুষদের জন্য আল্লাহর একটা নিয়ামত আমরা বলতে পারি। এই যে সরিষা, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এত সুন্দর পরিমাণে আসলে এই সরিষার ফুলগুলি বা সরিষার গাছগুলি এত সুন্দর লাগে যা আপনারা কখনো কল্পনাও করতে পারবেন না। গ্রাম বাংলা মানুষদের জন্য এটা একটি নিয়ামত স্বরূপ, যেটা আসলে শহরের মানুষেরা উপভোগ করতে পারে না, শহরের মানুষেরা জানতে পারে না যে সরিষার ফুল কেমন হয় বা সরিষা আসলে গোটা বিল সরিষা করলে কেমন লাগে দেখতে। এটা আসলে আমার মনে হয় না যে গ্রাম বাংলারা মানুষ ছাড়া শহরের মানুষ বুঝতে পারে, কারণ তারা ক্ষেত করে, ক্ষেত খামার করে, এজন্য তারা আসলে বোঝে বিষয়গুলি। তারপরে মনে করেন আমি আসলাম একটা ব্লগ নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য যে অনেক দূর দূর পর্যন্ত সরিষা দেখতে পাচ্ছেন না, হয়তো কুয়াশা আছে। অনেক বড় একটা বিল আমাদের, এই বিলে সরিষা আছে, যেগুলো উঁচু জায়গা, উঁচু জায়গাগুলিতে এই যে টাটি দেওয়া দেখতে পাচ্ছেন, এগুলিতে বর আছে। এটা হচ্ছে বর। আপনারা যেই পান অনেক সময় খেয়ে থাকেন বা পানের ওষুধ করা হয় বা বিভিন্ন জিনিস যেই করা হয়, সেগুলো আমাদের এই এলাকাগুলিতে প্রচুর পরিমাণে আছে সরিষার আবাদ। যারা সরিষা দেখতে চান বা ভ্রমণ করতে চান আসতে পারেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই জায়গাগুলিতে আসলে মন ভালো হবে। শুধু যে আপনি বিভিন্ন পাহাড় পর্বত বা নদী নালা বা বিভিন্ন বিচে যাবেন সেখানেই কিন্তু আসলে সৌন্দর্য নাই, সৌন্দর্য কিন্তু গ্রাম বাংলাতেও আছে, যেটা আসলে আপনারা হয়তো উপভোগ করতে পারেন না। তো আপনাদেরকে দাওয়াত রইল, অবশ্যই আসবেন দেখতে।